প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আন্তর্জাতিক বিষয়াবলীর ধারাবাহিক লেকচারে আজকে আলোচনা করব ইংল্যান্ডের Glorious Revolution নিয়ে। ইংল্যান্ডের Glorious Revolution কখন, কোথায়, কেন এবং এই বিপ্লবের ফলে ইংল্যান্ডের কি পরিবর্তন ঘটেছিল সেটা নিয়ে আজকে আমি আলোচনা করব। 1685 সালে রাজা দ্বিতীয় জেমস ইংল্যান্ডের মসনদে বসেন এবং রাজা দ্বিতীয় জেমস ছিলেন ক্যাথলিকপন্থী এবং তিনি ক্যাথলিকদের ব্যাপক সুযোগ সুবিধা দিয়ে থাকেন। এই সুযোগ সুবিধা দেওয়ার ফলে প্রোটেস্ট্যান্টরা রাজার উপর ক্ষুব্ধ হয় এবং তিনি যখন ক্ষমতা গ্রহণ করেন সেই সময়ে রাজ পরিবার এবং ইংল্যান্ডের যে সাংসদ ছিলেন তাদের মধ্যে একটা বিশৃঙ্খলার সৃষ্টি হয় এবং রাজ পরিবারের ক্ষমতা তুলনায় সাংসদদের ক্ষমতা খুবই কম ছিল। এই নিয়ে তাদের মধ্যে একটা ক্ষোভের সৃষ্টি হয়। 1687 সালে রাজা দ্বিতীয় জেমস একটা ক্ষমা বিষয়ক ঘোষণাপত্র জারি করেন এবং সেখানে তিনি ক্যাথলিকদের যে দণ্ডবিধি ছিল সেটাকে স্থগিত করেন এবং এইটার মাধ্যমে প্রোটেস্ট্যান্টরা ব্যাপক একটা ক্ষুব্ধ হয় এবং সেই বছরেই তিনি সংসদকে ভেঙে দেন এবং একটা নতুন সংসদ গঠন করেন এবং যারা তার অনুগত ছিল তাদেরকেই তিনি সংসদে স্থান দেন। 1688 সালে রাজা দ্বিতীয় জেমসের একটা পুত্র সন্তান জন্ম নেয়, তার নাম হচ্ছে ছিল এডওয়ার্ড। রাজা দ্বিতীয় জেমসের এক মেয়ে ছিল ম্যারি এবং তার জামাতা ছিল হচ্ছে উইলিয়াম। যখন এডওয়ার্ড জন্মগ্রহণ করেন তখন রাজা তাকে ক্যাথলিক হিসেবে গড়ে তুলতে চায় এবং এর ফলে এই প্রোটেস্ট্যান্টদের মধ্যে একটা বিভাজন হয় বা সন্দেহ হয় যে রাজা এই ক্যাথলিক এডওয়ার্ডের কাছে হয়তো বা ক্ষমতা হস্তান্তর করবেন। 1688 সালেই রাজা জেমসের কিছু সহযোগী, সাতজন সহযোগী, তারা হচ্ছে উইলিয়ামকে চিঠি দেয় যে আপনি যদি ইংল্যান্ডে আক্রমণ করেন তাহলে আমরা আপনাকে সহায়তা করব। তো এখানে আগে থেকেই উইলিয়াম হচ্ছে ইংল্যান্ডকে রাজা দ্বিতীয় জেমসের বিরুদ্ধে যুদ্ধের একটা প্রস্তুতি নিচ্ছিল। তারপরে এই সাতজনের চিঠি তাকে আরো অনুপ্রাণিত করে এবং তিনি রাজা জেমসের বিরুদ্ধে আক্রমণের প্রস্তুতি নিয়ে ইংল্যান্ডের দিকে রওনা হয় এবং রাজা দ্বিতীয় জেমসও তখন আক্রমণের একটা প্রস্তুতি নিয়ে থাকে যে ওরা যদি আক্রমণ করে তাহলে আমরাও আক্রমণ করব। তো এরকম একটা প্রস্তুতি নেওয়ার ফলে একটা যুদ্ধের সৃষ্টি হয়। 1688 সালের 5 নভেম্বরে রাজা উইলিয়াম ডেভনের টরবেটোতে পা রাখেন। এই দিনটিকে আবার হচ্ছে বলা হয় গাই ফক্স ডে।
তখন যখন রাজা দেবহর্নেতে পা রাখলেন, তখন রাজা জেমসের অনেক লোক, নিজের দেশের অনেক লোক উইলিয়ামের সাথে যোগ দেয় এবং নিজের সবচেয়ে কাছের যে সহযোগী তারাও উইলিয়ামের সাথে যোগ দেওয়ার ফলে রাজার জেমসের স্বাস্থ্যের অবনতি হয় এবং 1688 সালের 23 নভেম্বরে পিছু হটতে বাধ্য হন এবং তিনি পরবর্তীতে বলেন যে আমি একটি সংসদ গঠন করব এবং সেই সংসদটি থাকবে স্বাধীন এবং রাজ পরিবার এবং সাংসদের মধ্যে ক্ষমতার ভারসাম্য থাকবে। এটি আসলে মূলত তিনি দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পরিকল্পনার জন্য এটি করেছিলেন এবং সেই বছরের ডিসেম্বর মাসে তিনি দ্বিতীয়বার পালিয়ে যাওয়ার চেষ্টা করেন এবং সেই সময় তিনি পালিয়ে যেতে সক্ষম হন। 1689 সালে রাজা উইলিয়াম একটি কনভেনশনের ডাক দেন এবং সেখানেই বিল অফ রাইটস নামে একটা ঘোষণা তিনি ঘোষণাপত্র স্বাক্ষর করেন। এই বিল অফ রাইটসের ফলেই কিন্তু ইংল্যান্ডের যে রাজতন্ত্রের একচ্ছত্র ক্ষমতার অবসান হয় এবং ইংল্যান্ডে মৌলিক মানবাধিকার প্রতিষ্ঠিত হয়। তো এই যে বিপ্লবটা, এই বিপ্লবটা কখন সংগঠিত হয়েছিল? এই যে Glorious Revolution, এটি সংগঠিত হয়েছিল 1688 থেকে 1689 সালের মধ্যে এবং এই বিপ্লবটাকে বিভিন্ন নামে ডাকা হয় এবং ক্যাথলিক যারা ছিলেন তারা এই বিপ্লবটাকে বলেছিলেন 1688-র বিপ্লব, কিন্তু প্রোটেস্ট্যান্টের হুইগরা এই বিপ্লবকে বলেছিলেন রক্তপাতহীন বিপ্লব। কিন্তু রক্তপাতহীন বিপ্লব কিন্তু এটি ছিল না। ইংল্যান্ডে রক্তপাত কম হলেও আয়ারল্যান্ডে এবং স্কটল্যান্ডে ব্যাপক রক্তপাত হয় এবং এই বিপ্লবকে Glorious Revolution বলে প্রথম বলেন হচ্ছে জন হ্যামডেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন।